আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় এবং দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, Imran Tech Poribar চ্যানেল থেকে আমি Al Imran আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে আপনারা অনলাইন থেকে প্রোডাক্ট সেল করে ইনকাম করবেন। ওকে, তো যাই হোক, আপনারা অনেকেই বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা কাজ করেন, প্রোডাক্ট নিয়ে ইনকাম করেন। তো বর্তমানে একটি প্ল্যাটফর্ম রয়েছে, যেই প্ল্যাটফর্মটির নাম হচ্ছে life good digital business. তো এই প্ল্যাটফর্ম থেকে আপনারা 10টা প্রজেক্ট নিয়ে ইনকাম করতে পারবেন। এর মধ্যে আকর্ষণীয় একটা প্রজেক্ট হচ্ছে প্রোডাক্ট সেল করে ইনকাম। আজকের ভিডিওটির মাধ্যমে আমি দেখে দিব লাইফ গুড থেকে আপনারা কিভাবে প্রোডাক্ট সেল করে ইনকাম করবেন, সম্পূর্ণ প্রসেস আমি দেখে দিব ইনশাল্লাহ। তো আপনারা প্রথমে আমাদের লাইফ গুড অ্যাপসে প্রবেশ করবেন। লাইফ গুড অ্যাপসে যাওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলে নেই, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দেবেন। আর আপনারা যারা ইতিমধ্যেই Imran Tech Poribar চ্যানেলের দর্শক রয়েছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। তো যাই হোক বন্ধুরা, লাইফ গুড অ্যাপসে আসার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন রিসেলার শপ নামে একটা অপশন রয়েছে, নিচে একটু লক্ষ্য করুন, রিসেলার শপে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে অসংখ্য প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, অসংখ্য প্রোডাক্ট পেয়ে যাবেন, যেই প্রোডাক্টগুলো সেল করে আপনারা ইনকাম করতে পারবেন। তো আপনারা যারা ইতিমধ্যেই আমাদের লাইফ গুড অ্যাপসে অ্যাকাউন্ট খুলে কাজ করছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আর আপনারা যারা প্রোডাক্ট সেল করে ইনকাম করতে চাচ্ছেন অনলাইন থেকে তাদের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ। তবে এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করার জন্য অবশ্যই আপনাকে একটা অ্যাকাউন্ট খুলে নিতে হবে। তো অ্যাকাউন্ট কিভাবে খুলবেন, ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ভিডিও দেখে অ্যাকাউন্ট খুলে নেবেন। আর আপনারা যদি এই প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট খুলতে চান সরাসরি আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, এখানে রিসেলার শপে যাবেন, যাওয়ার পরে আপনারা যে কোনো একটা প্রোডাক্ট চয়েস করে নেবেন। ধরে নেন আমি এই টি শার্টটি নিব। এই টি শার্টটি নেওয়ার আগে বন্ধুরা এখানে লাভ আইকন দেখতে পাচ্ছেন, এই লাভ আইকনে একটা ক্লিক করে দিয়ে এটা ফেভারিট করে রেখে দেবেন। সেক্ষেত্রে কী হবে, আপনারা যখন রিসেলার শপে আসবেন, আসার পরে ওই যে উপরে দেখতে পাচ্ছেন লাভ আইকন, এখানে যাওয়ার পরে আপনারা ওই প্রোডাক্টটি হাতের মধ্যে পেয়ে যাবেন। তখন এই প্রোডাক্টটি আপনাকে খুঁজতে হবে না, ওখানে গেলে আপনি প্রোডাক্টটি পেয়ে যাবেন। তো যাই হোক, আমি যেহেতু এই শার্টটি নিয়ে কাজ করব, আমি এই টি শার্টটির ভিতরে ক্লিক করলাম। যাওয়ার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড নামে অপশন আছে। তো এখান থেকে আমি প্রোডাক্টটি ডাউনলোড করে নেব। ওকে, একটা একটা করে সিলেক্ট করব আর একটা একটা করে ডাউনলোড করে নেব। এইভাবে ডাউনলোড করে নেওয়ার পরে বন্ধুরা আপনারা নিচে একটু লক্ষ্য করুন, নিচে আপনারা দেখতে পারবেন এখানে দেওয়া আছে অ্যাডমিন প্রাইস 650 টাকা, আর নিচে দেওয়া আছে রিসেলার সর্বোচ্চ বিক্রয় মূল্য 1150 টাকা। এখানে অবশ্যই আপনাদেরকে মনোযোগ সহকারে দেখতে হবে এবং বুঝতে হবে বিষয়টা। ওকে, এজন্য ভিডিওটি ভালো করে দেখবেন, কোনো স্কিপ করে বা টেনে ভিডিওটি দেখবেন না। তো যাই হোক, এখানে যেহেতু অ্যাডমিন প্রাইস দেওয়া আছে। এই অ্যাডমিন প্রাইসটা হচ্ছে লাইফ গুডের প্রাইস। ওকে, তো এই প্রাইসটির উপরে আপনারা 1150 টাকা দিয়ে আপনারা বিক্রয় করতে পারবেন, অর্থাৎ 650 টাকার উপরে 1150 টাকা পর্যন্ত আপনারা বিক্রয় করতে পারবেন। 650-এর নিচে যদি আপনারা বিক্রয় করতে চান তাহলে কিন্তু পারবেন না। অবশ্যই 650 টাকার উপরে আপনাদেরকে এই প্রোডাক্টটি সেল দিতে হবে। তো প্রথমে আপনাদেরকে প্রোডাক্টটি ডাউনলোড করে নিতে হবে। নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রোডাক্ট ডিটেলস, এখানে প্রোডাক্ট ডিটেলস আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ডিটেলস, প্রোডাক্টের ডিটেলস, এইটা আপনাদেরকে কপি করে নিতে হবে। তো কিভাবে কপি করবেন, এই লেখাটির উপরে এইভাবে ট্যাপ করে ধরে রাখবেন, ধরে রাখার পরে নিচে এইভাবে টেনে নিয়ে আসবেন, এইভাবে নিচে টেনে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে বন্ধুরা এখানে কপি অপশন দেখতে পাচ্ছেন উপরে, এইভাবে কপি করে নেবেন। তো এখানে কাজটা কি হলো, প্রথমে প্রোডাক্টটি ডাউনলোড করা এবং প্রোডাক্টের ডিটেলস কপি করা। এইভাবে কপি করে নেওয়ার পরে আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের অফিসিয়াল ফেসবুকে। তো ফেসবুকে আসার পরে আপনাদেরকে এখান থেকে খুঁজে বের করতে হবে মার্কেট প্লেস। আপনাদের অনেকেই ফেসবুকের হোম পেজে এখানে মার্কেট প্লেস শো করে, তো আমার এখানে শো করছে না, আমি এটা অফ করে রেখেছি। তো যাই হোক বন্ধুরা, এখানে যদি শো না করে আপনারা সরাসরি চলে যাবেন, উপরে মেনু বার দেখতে পাচ্ছেন, উপরে মেনু বার রয়েছে, এই যে এখানে 3 লাইন, এখানে ক্লিক করবেন। এখানে যাওয়ার পর বন্ধুরা এখানে আপনাদেরকে খুঁজে বের করতে হবে মার্কেট প্লেস। এই যে দেখতে পাচ্ছেন এখানে মার্কেট প্লেস আমার রয়েছে। আপনাদের যদি এখানেও মার্কেট প্লেস না থাকে, এখানে নিচে আর একটু চলে যাবেন, নিচে স্ক্রল ডাউন করে যাবেন, যাওয়ার পর সি মোড দেখতে পাচ্ছেন, সি মোডে ক্লিক করবেন, অবশ্যই মার্কেট প্লেস পেয়ে যাবেন। এরপরও যদি আপনাদের মার্কেট প্লেস শো না করে, সেক্ষেত্রে আপনাদেরকে ইউটিউবে গিয়ে ভিডিও দেখতে হবে। ইউটিউবে গিয়ে সার্চ করবেন ফেসবুক আইডিতে মার্কেট প্লেস আসে না কেন, এইভাবে সার্চ করলেই আপনারা মার্কেট প্লেসে বিস্তারিত পেয়ে যাবেন। তো যাই হোক, এখান থেকে মার্কেট প্লেস বের করে নেওয়ার পরে মার্কেট প্লেসে ক্লিক করবেন। এরপর বন্ধুরা যেহেতু আপনারা প্রোডাক্ট সেল করবেন, সেক্ষেত্রে উপরে দেখতে পাচ্ছেন সেল নামে অপশন রয়েছে, এই যে সেল নামে অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। করার পরে আইটেমে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড ফটো, এই যে অ্যাড ফটো নামে দেখতে পাচ্ছেন অপশন দেখতে পাচ্ছেন অ্যাড ফটো, এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের ফোনের গ্যালারিটি শো করবে। আপনারা যে প্রোডাক্টটি ডাউনলোড করলেন এইটা আপনাদেরকে গ্যালারি থেকে নিতে হবে। তো এইভাবে সাইজ অনুযায়ী আপনারা প্রোডাক্টটি নিয়ে নেবেন। নেওয়ার পরে উপরে নেক্সট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি এখানে চলে এসেছে। যাই হোক, এরপরে দেখতে পাচ্ছেন টাইটেল, টাইটেল যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে প্রোডাক্টের টাইটেল দিতে হবে। এর আগে আমি যেই প্রোডাক্টের ডিটেলসটি কপি করলাম, এখানে দেখতে পাচ্ছেন ডিসক্রিপশন, তো আমি ডিসক্রিপশন বক্সে আমার প্রোডাক্টের ডিটেলসটি এখানে বসিয়ে দেবো। দেওয়ার পরে তো এখানে আপনারা সুন্দরভাবে প্রোডাক্টের টাইটেল বসিয়ে দেবেন, আপনাদের মনের মতো যেন প্রোডাক্টের সাথে যেন মিলে টাইটেলটি, ওই রকম একটা টাইটেল এখানে বসিয়ে দেবেন। যেমন আমি এখানে টাইটেল দিচ্ছি খুব কম দামে, খুব কম দামে, খুব কম দামে পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় টি শার্ট। এরকম একটা আপনাদের মনের মতো একটা টাইটেল দিয়ে দেবেন যেন ভালো হয়। আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য আমি এইভাবে দিচ্ছি। তো যাই হোক, আপনারা ভালোভাবে দিয়ে দেবেন। এরপরে আপনারা এখানে প্রাইস দেখতে পাচ্ছেন, অবশ্যই প্রোডাক্টের প্রাইস যেটা ছিল ওইটা দিবেন না, অবশ্যই প্রাইসটা আপনারা হাইড করে রাখবেন। যেমন ধরেন এখানে 60 টাকা দেবেন। এই ক্ষেত্রে কি হয়, প্রোডাক্টটির রিচ বেশি বাড়ে। ওকে, তো প্রোডাক্টটি যখন কারো কাছে পৌঁছবে, যখন প্রোডাক্টটি কেউ দেখবে, অবশ্যই এখানে দাম জানার চেষ্টা করবে। এই মূল্যটি দেখে তারা ভাববে যে না, প্রোডাক্টটির এই দামটি হতে পারে না, 60 টাকা দিয়ে এই প্রোডাক্টটি দিবে না, বা 60 টাকা এই প্রোডাক্টটির দাম কখনোই হবে না। সেক্ষেত্রে আপনাকে নক করবে, নক করে আপনাদের কাছ থেকে প্রোডাক্টটির বিস্তারিত জানবে বা দাম জানতে চাইবে। ওকে, এক্ষেত্রে কি হয়, প্রোডাক্টে যত ক্লিক পড়বে তত রিচ বাড়বে। অর্থাৎ একজনের কাছে যদি প্রোডাক্টটি যায়, আরও 10 জনের কাছে যাবে, 10 জন যদি এই প্রোডাক্টে ক্লিক করে আরও 20 জনের কাছে যাবে। ওকে, এইভাবে 30 জন, 100 জন, 1000 জন, এইভাবে প্রোডাক্ট ভাইরাল হয়। ওকে, এরপরে দেখেন এখানে প্রাইসটা বসে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, এটা কিন্তু অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন প্রোডাক্টের ক্যাটাগরিটি সিলেক্ট হয়ে গেছে। তো যাই হোক, এরপরে নিচে দেখতে পাচ্ছেন কন্ডিশন, কন্ডিশনে ক্লিক করবেন। অবশ্যই কন্ডিশনটা নিউ রাখবেন, যেহেতু প্রোডাক্টটি নতুন সেক্ষেত্রে নিউ রাখবেন। এরপরে বন্ধুরা নিচে স্ক্রল ডাউন করে চলে যাবেন। এরপর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এডিশনাল লিস্টিং অপশন, এখানে ক্লিক করবেন। করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো শুরু থেকে যেরকম ইন্টারফেস শো করেছিল ওই রকম একটা ইন্টারফেস শো করবে। ওকে, তো যাই হোক, প্রথমে কি করা হলো, প্রথমে প্রোডাক্টের ছবি এখানে দেওয়া হলো, এরপরে টাইটেল দেওয়া হলো, এরপরে প্রাইস, এরপরে হচ্ছে ক্যাটাগরি অটোমেটিকলি সিলেক্ট হয়ে গিয়েছে, এরপরে প্রোডাক্টের বিবরণ এবং কন্ডিশন। এরপর নিচে যাবেন, এরপরে দেখতে পাচ্ছেন এখানে লোকেশন, লোকেশন দেখতে পাচ্ছেন। তো আপনারা এই প্রোডাক্টটি কোন জায়গায় সেল করতে চাচ্ছেন, অর্থাৎ কোন লোকেশানে আপনারা এই প্রোডাক্টটি শো করাতে চাচ্ছেন, সেই লোকেশানটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এইভাবে আপনারা ঘুরিয়ে পেঁচিয়ে আপনারা লোকেশন খুঁজে নিতে পারেন, অথবা আপনারা উপরে সার্চ দিয়েও এটা কি করতে পারেন, লোকেশন সিলেক্ট করতে পারেন। তো আমি এখানে আমার খুলনা দেব, যেহেতু খুলনা ছিল, যাই হোক আমি যে কোনো একটা লোকেশন দেবো। এখানে যশোর দেখতে পাচ্ছেন, আমি যশোরে এটা সিলেক্ট করে দেবো। ওকে, তো এখানে অ্যাপ্লাই ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন যশোর সিলেক্ট হয়ে গিয়েছে। এই যে দেখুন লোকেশনটি যশোর সিলেক্ট হয়ে গেছে। ওকে, এরপরে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ট্যাগ, ট্যাগ নামে যে অপশনটি রয়েছে, এই যে ট্যাগ, ট্যাগে একটা ক্লিক করবেন। এখানে কাস্টমাররা কি কি দিয়ে সার্চ করতে পারে সেই ধরনের কিছু ট্যাগ এখানে বসে দেবেন। যেমন ধরেন টি শার্ট, আমি টি শার্ট দিলাম, দেওয়ার পরে এরপরে দিব হলো কাপড়, কাপড় দিব, এরকম কিছু ট্যাগ বসে দিবেন আপনাদের চয়েস অনুযায়ী বা আপনাদের স্মরণে যেটা আসে ওই রকম কিছু ট্যাগ এখানে বসে দেবেন। ওকে, তো আমি দুইটা ট্যাগ দিলাম আপনাদেরকে শর্টকাটে বোঝানোর জন্য। এরপরে নিচে দেখতে পাচ্ছেন তিনটা অপশন দেখতে পাচ্ছেন এখানে, এই যে আমার ঘরের মধ্যে দেখুন তিনটা অপশন, এখানে তিনটা জায়গাতেই ক্লিক করে দেবেন, টিকমার্ক দিয়ে দেবেন। দেওয়ার পরে বন্ধুরা উপরে দেখতে পাচ্ছেন উপরে দেখুন, উপরে নেক্সট নামে একটা অপশন রয়েছে, এই যে নেক্সট, এই যে নেক্সট, এখানে ক্লিক করবেন। করার পরে এখানে আপনাদের সামনে কিছু গ্রুপ শো করবে। আপনারা যদি রিসেলিং বিষয়ে কোনো গ্রুপে যুক্ত হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে এই গ্রুপগুলো এখানে কি করবে, শো করবে। আর যদি আপনারা জয়েন হয়ে না থাকেন সেক্ষেত্রে নিচে আপনাদের এরকম গ্রুপ শো করবে, এগুলোতে জয়েন হয়ে নেবেন। পরবর্তীতে আপনারা যখন কোনো প্রোডাক্ট পোস্ট করতে যাবেন তখন এই গ্রুপগুলো শো করবে। এরপরে সম্পূর্ণ কাজ শেষ। উপরে দেখতে পাচ্ছেন পাবলিশ, নিচেও দেখতে পাচ্ছেন পাবলিশ। ওকে, তো আপনারা দুইটার মধ্যে যে কোনো একটা পাবলিশে ক্লিক করে দেবেন, তাহলে প্রোডাক্টটি পোস্ট হয়ে যাবে। তো আমি উপরটাতে দিলাম, দেওয়ার পরে কিছুক্ষণ লোড নিবে। এখানে দেখতে পাচ্ছেন পাবলিশিং, তো এখানে লোড নিচ্ছে, একটু পরে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো এরপরে আপনারা যে এটা পোস্ট করলেন কিভাবে দেখবেন, প্রোডাক্টে যে আপনারা পোস্ট করলেন এই প্রোডাক্টটি কীভাবে দেখবেন, তো মার্কেট প্লেসে যাবেন, যাওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন উপরে একটা মানুষের মতো আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। যাওয়ার পর এখানে দেখুন your listing, প্রথমে রয়েছে your listing, এই যে your listing, এখানে ক্লিক করবেন। তো এখানে আপনারা যতগুলো প্রোডাক্ট পোস্ট করেছেন ওই প্রোডাক্টগুলো এখানে শো করবে। তো আমি এখনই যে প্রোডাক্টটি পোস্ট করলাম, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন এখানে, এই যে দেখতে পাচ্ছেন আমার প্রোডাক্টটি কিন্তু পোস্ট হয়ে গিয়েছে। যখন আপনাদেরকে কেউ প্রোডাক্টটি নেওয়ার জন্য SMS করবে তখন আপনারা মেসেঞ্জারে চলে যাবেন। মেসেঞ্জারে যাওয়ার পরে উপরে 3 লাইন দেখতে পাচ্ছেন, 3 লাইনে একটা ক্লিক করবেন। 3 লাইনে ক্লিক করার পরে এখানে দেখুন মার্কেট প্লেস নামে একটা অপশন রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, মার্ক করেই দেখিয়ে দিচ্ছি। এই যে মার্কেট প্লেস নামে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। করার পর বন্ধুরা এই যে দেখুন আমার কাছে যারা প্রোডাক্ট নিবে বা SMS করেছে এখানে সবগুলো কিন্তু শো করছে। আমার এখানে একটু নেটের সমস্যা, তো যাই হোক আপনাদেরকে যারা SMS করবে বা প্রোডাক্ট নিতে চাইবে তো মেসেঞ্জারে এখানে আসলেই আপনারা ওই SMSগুলো পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা এখানে কি করলাম, প্রথমে প্রোডাক্টটি ডাউনলোড করে পোস্ট করলাম। যখন তারা নিতে চাইবে অবশ্যই তাদের থেকে সম্পূর্ণ ঠিকানা নিতে হবে, নাম ঠিকানা নিতে হবে, ফোন নাম্বার দুইটা নিতে হবে। নেওয়ার পরে আপনারা কিভাবে প্রোডাক্টটি অর্ডার করবেন, ঠিক আছে। এরপরে আমি দেখাবো কিভাবে প্রোডাক্টটি অর্ডার করবেন। তো আপনারা সরাসরি চলে যাবেন লাইফ গুডে, আবারও লাইফ গুডে যাবেন। লাইফ গুডে আসার পরে বন্ধুরা আমরা যে প্রোডাক্টটি পোস্ট করলাম ওই প্রোডাক্টটি আমাদের কাছে এখন অর্ডার এসেছে। তো আমরা ওই প্রোডাক্টটি এখন অর্ডার করব। ওকে, তো আমরা প্রোডাক্টে ক্লিক করলাম। তো করার পরে এখানে আপনাদেরকে আগে বলেছিলাম অ্যাডমিন প্রাইস এবং রিসেলার সর্বোচ্চ প্রাইস, এটা আগেই বলেছিলাম। এটা হচ্ছে আমাদের লাইফ গুডের প্রাইস। ওকে, লাইফ গুডের প্রাইস, এটা হচ্ছে লাইফ গুডের দাম 650 টাকা। এরপরে হচ্ছে রিসেলার সর্বোচ্চ বিক্রয় মূল্য, অর্থাৎ আপনারা 650 টাকার উপরে 1150 টাকা পর্যন্ত আপনারা এখানে প্রোডাক্টটি সেল করতে পারবেন। 650 টাকার উপরে যদি আপনারা 700 টাকাই দেন তাহলে আপনাদের 50 টাকা প্রফিট থাকবে। যদি 800 টাকায় দেন তাহলে 150 টাকা প্রফিট থাকবে। প্রোডাক্টটি অর্ডার করার জন্য নিচে দেখতে পাচ্ছেন অর্ডার করুন, এই যে অর্ডার করুন নামে অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপরে বন্ধুরা আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা যদি প্রোডাক্টটি একাধিক নিতে চান, অর্থাৎ দুইটা তিনটা বা পাঁচটা যদি নিতে চান, সেক্ষেত্রে উপরে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তো একটা জায়গায় দুইটা হয়ে যাবে, আরও নিতে চাইলে তিনটা হয়ে যাবে। এভাবে ক্লিক করে আপনারা বাড়িয়ে নিতে পারেন। যদি কমাতে চান তাহলে সেক্ষেত্রে মাইনাস আইকনে ক্লিক করবেন, মাইনাস এখানে হয়ে যাবে।
তো যাই হোক, তো এরপরে আমাদের কাজ হচ্ছে এখানে ভালো করে লক্ষ্য করবেন, রিসেলার বিক্রয় মূল্য 650 টাকা, রিসেলার প্রফিট, এখানে আপনাদের প্রফিট দেখাবে, আপনাদের কত টাকা কমিশন এটা দেখাবে। ওকে, তো ধরে নেন এটা রিসেলার মূল্য এখানে কত রয়েছে 650 টাকা। আপনি মনে করেন এখানে প্রোডাক্টটি বিক্রয় করবেন 800 টাকায়, আমি এখানে 800 টাকা দেবো। তো 800 টাকা দেওয়ার পরে বন্ধুরা এখানে আপনারা দেখুন এখানে কিন্তু আমার প্রফিট দেখাচ্ছে। ওকে, রিসেলার প্রফিট দেখাচ্ছে 150 টাকা। আর নিচে এখানে দেখাবে সর্বমোট প্রাইস হচ্ছে 800 টাকা এবং টোটাল রিসেলার ইনকাম 150 টাকা। ওকে, এরপরে আপনারা চেক আউটে ক্লিক করবেন। চেক আউটে ক্লিক করার পরে এখানে ক্রেতার বিস্তারিত দিন, প্রথমেই দেখতে পাচ্ছেন ক্রেতার বিস্তারিত দিন, এখানে এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে ক্লিক করবেন। করার পরে ক্রেতার অর্থাৎ কাস্টমারের যে সম্পূর্ণ নাম ঠিকানাটি নিয়েছিলেন এখানে বসিয়ে দেবেন। এই যে সম্পূর্ণ নাম ঠিকানা দেখতে পাচ্ছেন, এখানে আগে বসিয়ে নেবেন। নেওয়ার পরে যেমন আপনাদেরকে সাপোজ আমি দেখে দিচ্ছি, এইভাবে এখানে সম্পূর্ণ ঠিকানাটি আপনারা বসিয়ে দেবেন। এরপরে ক্রেতার ফোন নাম্বার দিবেন। এখানে আমি আমার ফোন নাম্বার দিচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য আর কি। তো এইভাবে ক্রেতার ফোন নাম্বার দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন জেলা সিলেক্ট করুন, এই জেলা দেখতে পাচ্ছেন, এখানে আপনাদেরকে কাস্টমারের জেলা সিলেক্ট করতে হবে। ওকে, তো আমি এখানে নওগাঁ জেলা সিলেক্ট করলাম। এরপরে নিচে দেখতে পাচ্ছেন থানা। ওকে, এখানে মহাদেবপুর দেখাচ্ছে, তো এখানে ক্লিক করবেন। তো আমার ধামইরহাট থানা, আমি ধামইরহাট এখানে ক্লিক করে নিলাম। এরপরে বন্ধুরা এখানে সম্পূর্ণ নাম ঠিকানা দিবেন। আমি আবারও বলে দিচ্ছি, প্রথমে কাস্টমারের নাম, এরপরে ফোন নাম্বার, এরপরে জেলা, এরপরে হচ্ছে কাস্টমারের থানা, এরপরে এই বক্সে হচ্ছে কাস্টমারের সম্পূর্ণ ঠিকানা। ওকে, আপনারা নিচে দেখতে পাচ্ছেন প্রোডাক্টের বিস্তারিত লিখুন। তো প্রোডাক্টটি আপনারা কীরকম নেবেন বা কীরকম সাইজ নেবেন এখানে লিখে দেবেন, সাদা কালার এরকম লিখে দেবেন আর কি। যদি কালার অ্যাভেলেবেল থাকে তাহলে লিখে দেবেন সাদা কালার। তো আপনাদের সাইজটা এখানে বসিয়ে দেবেন। ওকে, সাইজটি বসিয়ে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন পেমেন্টের বিস্তারিত দিন। অবশ্যই কাস্টমার যখন প্রোডাক্ট নেবে, প্রোডাক্ট নেওয়ার আগে তার কাছ থেকে ডেলিভারি চার্জটি অবশ্যই আপনারা নিয়ে নেবেন। তো ডেলিভারি চার্জ এখানে দেখতে পাচ্ছেন, এখানে ভালো করে লক্ষ্য করবেন, এখানে বোঝার বিষয় আছে, আপনারা বোঝেন না এই জন্য রিসেলিং করতে পারেন না। ওকে, প্রথমে দেওয়া আছে 80 টাকা শুধু ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে। এখানে ঢাকার ভিতরে কত? 80 টাকা। এরপরে আছে, এরপরে দেখুন, এরপরে এখানে রয়েছে 130 টাকা শুধু ডেলিভারি চার্জ ঢাকার বাহিরে। এরপরে দেখুন ঢাকার ভিতরে আপনাদের সম্পূর্ণ পেমেন্ট হচ্ছে 880 টাকা। এরপরে নিচে হচ্ছে 930 টাকা সম্পূর্ণ পেমেন্ট ঢাকার বাহিরে। আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের কাস্টমারের ঠিকানা যদি ঢাকার ভিতরে হয় সেই ক্ষেত্রে এখানে 80 টাকা ডেলিভারি চার্জ লাগবে। ওকে, আর যদি ঢাকার বাহিরে হয় সেক্ষেত্রে এখানে 130 টাকা ডেলিভারি চার্জ লাগবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
এরপরে আসুন, নিচে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন বিকাশ রয়েছে, নগদ রয়েছে এবং আপনাদের ব্যালেন্স রয়েছে, অ্যাকাউন্টের ব্যালেন্স। এখানে তিনটা মাধ্যম রয়েছে। ওকে, তো ডেলিভারি চার্জটা আপনারা কিসের মাধ্যমে পেমেন্ট করবে? তো ডেলিভারি চার্জটা আপনারা কিসের মাধ্যমে পেমেন্ট করবেন? আপনারা যদি চান বিকাশের মাধ্যমে আপনারা ডেলিভারি চার্জটি দিবেন, সেটাও পারেন। এরপরে যদি চান নগদের মাধ্যমে দেবেন, সেটাও পারেন। যদি আপনাদের লাইফ গুড অ্যাকাউন্ট থেকে ডেলিভারি চার্জটি দিতে চান, সেটাও আপনারা পাবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে সিম্পল বুঝিয়ে দিচ্ছি, আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করব। তো এখানে দেখুন, আমি বিকাশটি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এই যে এখানে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই যে এই নাম্বারটা, এইটা আপনাদেরকে কপি করতে হবে। এইভাবে কপি করে বিকাশে যেতে হবে। তো এই নাম্বারটি কপি করে নিয়ে এই নাম্বারে আপনারা সেন্ড মানি করবেন। করার পরে আবারও লাইফ গুড অ্যাপসে চলে আসবেন। সেন্ড মানি করার পরে যেই ট্রানজ্যাকশন আইডিটি থাকে ওইটা কপি করবেন বিকাশ থেকে। ওকে, তো এরপরে আসবেন, আবারও চলে আসবেন। আসার পরে এখানে ট্রানজ্যাকশন আইডিটি এখানে বসিয়ে দিবেন। আর যেই বিকাশ অ্যাকাউন্ট নাম্বার থেকে আপনারা টাকা পাঠিয়েছেন, অর্থাৎ আপনারা যেই বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনাদের টাকা ডেলিভারি চার্জটি পাঠাইছেন, আপনাদের বিকাশ নাম্বার ওইটা এখানে বসিয়ে দেবেন। ওকে, তো এইভাবে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন অর্ডার সাবমিট করুন, এখানে ক্লিক করবেন, তো অর্ডারটি হয়ে যাবে। তো সেম একইভাবে নগদে যদি আপনারা ক্লিক করেন, সেম একইভাবে এই নাম্বারটি কপি করবেন। কপি করার পরে বিকাশে গিয়ে নগদে গিয়ে সেন্ড মানি করবেন। করার পর ট্রানজ্যাকশন আইডিটি এখানে বসিয়ে দেবেন, অর্ডার সাবমিট করুন, এখানে ক্লিক করবেন, অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। এইভাবে ব্যালেন্সটি সিলেক্ট করে নেওয়ার পরে অর্ডার সাবমিট করুন, নিচে দেখতে পাচ্ছেন অর্ডার সাবমিট করুন, এখানে ক্লিক করবেন। আপনারা তিনটি মাধ্যমে ডেলিভারি চার্জটি দিতে পারেন। অর্ডার সাবমিট করুন, এখানে একটা ক্লিক করে দেবেন। প্রথম অবস্থায় আপনাদের প্রোডাক্টটি হোল্ডে থাকবে, এই যে এখানে উপরে হোল্ড দেখতে পাচ্ছেন, এখানে হোল্ডে থাকবে। আর প্রোডাক্টটি আপনারা এখানে দেখতে পারবেন। ওকে, প্রোডাক্টটি আপনারা এই জায়গাতে দেখতে পারবেন। তো যাই হোক, প্রথম অবস্থায় আপনাদের প্রোডাক্টটি সাবমিট করার পরে এখানে হোল্ডে থাকবে। এরপরে আমাদের যারা লাইফ গুডের প্রতিনিধি রয়েছে তারা চেক করবে, অবশ্যই চেক করবে আপনারা ভালোভাবে এটা অর্ডারটি সাকসেস করেছেন কিনা, অর্ডারটি করেছেন কিনা, ট্রানজ্যাকশন আইডি দিয়েছেন কিনা, বিকাশ নাম্বার ভুল দিয়েছেন কিনা, ডেলিভারি চার্জ দিয়েছেন কিনা, তারা সব কিছু চেক করবে। চেক করার পরে তারা এখানে পেন্ডিংয়ে নিয়ে আসবে, আপনাদের এই প্রোডাক্টটি এখানে পেন্ডিংয়ে নিয়ে চলে আসবে। এই যে পেন্ডিং দেখতে পাচ্ছেন, এখানে পেন্ডিংয়ে নিয়ে চলে আসবে। যদি প্রোডাক্টটি অ্যাভেলেবেল থাকে তাহলে প্রোডাক্টটি সাকসেস করে দিবে, আর যদি প্রোডাক্টটি না থাকে সেক্ষেত্রে আপনাদের প্রোডাক্টটি ক্যান্সেল করে দিবে। আপনাদের প্রোডাক্ট যদি অর্ডার ক্যান্সেল হয়, প্রোডাক্টের অর্ডার যদি ক্যান্সেল হয়, সেক্ষেত্রে আপনারা যে ডেলিভারি চার্জটি দিয়েছিলেন সেই ডেলিভারি চার্জটি ফেরত দিয়ে দেওয়া হবে। আর যদি প্রোডাক্টটি সাকসেস হয়ে যায়, তো এই প্রোডাক্টটি সাকসেস হয়ে যাওয়ার পরে মনে করেন 3 থেকে 5 দিন বা 7 দিনের মধ্যে কাস্টমার প্রোডাক্টটি পেয়ে যাবে। যখন সাকসেস হয়ে যাবে কাস্টমার প্রোডাক্ট পেয়ে যাবে, কাস্টমার ডেলিভারি ম্যানকে প্রোডাক্টের দাম দিয়ে দেবে। এরপরে আপনাদের যে প্রফিটটি রয়েছে 150 টাকা প্রফিট, ওই প্রফিটটি আপনাদের মূল ব্যালেন্সে আপনাদের লাইফ গুড অ্যাকাউন্টে চলে আসবে। আশা করি বুঝতে পেরেছেন আপনারা কীভাবে প্রোডাক্ট পোস্ট করবেন, এরপরে কিভাবে অর্ডার করবেন, আশা করি আপনারা ভিডিওটির মাধ্যমে বুঝতে পেরেছেন। এবং আপনারা যখন প্রোডাক্টগুলো চেক করতে চাইবেন, মনে করেন আপনারা প্রোডাক্টে দেখবেন যে কত দূর আছে, কি হয়েছে, সাকসেস হয়েছে কিনা, পেন্ডিং হয়েছে কিনা, ক্যান্সেল হলো কিনা, এটা কীভাবে দেখবেন? তো এইভাবে হোম পেজে আসবেন, আসার পরে উপরে মেনু বার রয়েছে, এখানে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অর্ডার হিস্ট্রি, তো এখানে যাবেন। অর্ডার হিস্ট্রিতে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনাদের প্রোডাক্টটি যদি হোল্ডে থাকে সেক্ষেত্রে এখানে হোল্ডে দেখতে পারবেন, এখানে যদি পেন্ডিং থাকে সেক্ষেত্রে পেন্ডিংয়ে ক্লিক করে দেখতে পারেন, যদি ক্যান্সেল হয়ে যায় ক্যান্সেলে ক্লিক করে দেখতে পারেন, সাকসেস হয়েছে কিনা এখানে সাকসেসে ক্লিক করে আপনারা দেখতে পারেন। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। অনেক ব্যস্ততার মধ্যেও আপনাদের জন্য আমি ভিডিও বানাই, তো ভিডিওতে যদি কোনো রকম ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন, এটা আমি সংশোধন করার চেষ্টা করব ইনশাল্লাহ।